করতে করতে হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি মেঘলা তো ছিল, তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। সকালবেলা ছটা সাড়ে ছটা থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। কালকে তো একটু গরম পড়েছিল, তার আগে থেকে ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু কালকে যে দিনের বেলাটা রোদ উঠেছিল তার জন্য আজকে এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, ছটা থেকে ঝমঝমিয়ে বৃষ্টি। তো এমনিতে রাতের বেলা ঠান্ডা ঠান্ডাই ছিল। তো এখন ওয়েদারটা জাস্ট দেখো, এত সুন্দর ওয়েদার। আর শুনছি ওয়েস্ট বেঙ্গলের সব জায়গাতে এত গরম, এত গরম। আমি তো এসে পরে সেরকম গরম পাইনি, কালকেই শুধু একটু রোদ পেয়েছি। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। এখন ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণই হলো, চাটা খাওয়া হয়ে গেছে। এখন মিশুকে খাওয়ানো হয়ে গেছে, মিশু যাবে স্কুল, ওই জন্য মিশু এখন চলছে প্রিপারেশন। আজকে কি আমাকে যেতে হবে?
তোমার যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, তা আমি গেলে আরো বেশি কাঁদবে, ওর বাবাই ওকে দিয়ে চলে আসবে। আমরা যেমন ভাবছিলাম, তারপরে ভাবলাম না কান্নাকাটি করবে, একা বাইকে নিয়ে যেতে পারবে না, ওই জন্য আমিও রেডি হয়ে গেলাম। ঘরে আসলাম। শিলচরের ঘরটা আমাদের পাঁচতলার ওপরে, ওই জন্য সিঁড়ি উঠতে উঠতে অর্ধেক দম আমাদের শেষ হয়ে যায়। একদিক থেকে ভালো হয়, সকাল সকাল জগিং করা হয়ে যায়। আজকেও তো খুব কাঁদছিল, মনটা খারাপ করছিল, কারণ লাস্টে যখন ওদেরকে হ্যান্ড ওভার করি, ওকে দিই, তখন ও বাবা মা বলে বলে খুব খুব কাঁদে। ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আজকে সকালবেলা কি খাবো কি খাবো ব্রেকফাস্টে ভাবতে ভাবতে হঠাৎ করে মনে হলো যে প্রচুর তো আমি বাজার করে গেছিলাম দু মাস আগে, সেগুলো তো কিছুই শেষ হয়নি। ধরো দু মাস ধরে আমাদের বাড়িতে রান্নাই হয়নি, কি করে রান্না হবে? ও তো আর রান্না করে খেত না, ও বাইরেই খেয়ে নিত। রাতেই আমি মটরের ঘুগনি করবো ভেবে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই আজকে ব্রেকফাস্টে হচ্ছে, তার সাথে পরোটা বলেছি। এখন সাড়ে নটা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আবার বাইরে বৃষ্টি বৃষ্টি আসছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আমাদের ঘরটা যেহেতু পূর্ব মুখে, একদম সুন্দর মানে হাওয়া ঢুকে, ফ্যানের দরকারই পড়ে না, আমরা তো ফ্যান বন্ধই করে রেখেছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, খেলাম পরোটা আর মটরের ঘুগনি, তার সাথে কলা ছিল। আজকে আর ড্রেস চেঞ্জ করিনি, আবার তো কিছুক্ষণ পরে নিতে যাবো এগারোটার সময়। আর এখন দেখছি যে কালার করছে, আজকে ফ্রাইডে যেহেতু ওই জন্য আজকে কালার করাই, তো বেশ মন দিয়ে করছে। কান্নাকাটি বন্ধ হয়ে গেছে, ওই যাওয়ার সময়টুকুই কাঁদবে আমি জানি, আর কাঁদবে না। করতে করতে হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি মেঘলা তো ছিল, তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। শিলচরে এটাই যে সবসময় রেনকোট আর ছাতাটা রেডি করে রাখতে হয়, যে বৃষ্টি কখনো আসবে রেনকোট পরবো আর মাথায় ছাতা নিবো। তো একজন এখানে রেনকোট পরে রেডি হয়ে গেছে, যাবে অফিস। আমি এখনো আছি, মানে এখন বাজে হচ্ছে সাড়ে নটার মতো, অনেক দেরি আছে, পৌনে এগারোটার সময় নিতে যাবো। এত সুন্দর ওয়েদার, আর এই ঘরটাতে এখানে বসে থাকলে হাওয়া এত সুন্দর ঢোকে না, মানে ভীষণ ভালো লাগে। আর সামনেটা যেহেতু একদম ফাঁকা, পুরো পাহাড়ের হাওয়াটা আমার ঘরে এসে ঢোকে। পাহাড়টা এই জাস্ট এখন যেহেতু মেঘলা আছে তোমরা দেখতে পাবে না, পাহাড়টা এই জায়গাটাতে পুরো পাহাড় রয়েছে। এবার ফ্লাইটটা আমাদের আসার সময় যেহেতু ডিলে হয়েছিল, তোমরা তো জানোই আগের ভিডিও যারা দেখেছো, তার জন্য সুন্দর মানে একটা ইয়ে দিয়েছিল, গিফট টাইপের দিয়েছিল, মানে ওই যে লেখাই আছে দেখো, তো তিনটে টিকিটের জন্য তিনটা দিয়েছে, একটা তো আমরা ফ্লাইটেই খেয়েছিলাম, আর দুটো রয়ে গেছে। আর একটা হচ্ছে আমরা যে খাবার বুক করেছিলাম সেই খাবারের মধ্যে তিনটে টিকিটের মধ্যে দুটো তো আমাদেরকে চিকেন স্যান্ডউইচ দিয়েছিল, একটা ওদের ছিল না অ্যাভেলেবেল, তার কারণে একটা আমাদেরকে এরকম ব্যাগে দিয়েছে। কি কি দেখায়, একটা কুকিজ দিয়েছে, একটা জুস, তার সাথে কাজু, একটা ড্রাই কাজু ছিল ওটাই দিয়েছিল। আমাদের অতটা কুকিজ বা ড্রাই ফ্রুট খেতে অতটা ভালো লাগে না, যার কারণে এখনও মানে ব্যাগ ধরে রাখাই আছে। কাউকে দিয়ে দেবো, আমাদের যে হাউস হেল্পার রয়েছে তাকে একটা ব্যাগ দিয়ে দেবো, ওই জন্য আজকে বিশেষ করে বার করলাম, এখানে রাখলাম, যাওয়ার সময় তাকে দিয়ে দেবো। একটা একটা জিনিস দেখায়, এই যে স্পাইসি ড্রাই ফ্রুটের যে একটা ইয়ে আছে না, রোস্টেড আছে এটা, তো এটার মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখায়। এটার মধ্যে আছে হচ্ছে সানফ্লাওয়ার সিডস আছে, পাম্পকিন সিডস, তার সাথে আছে হচ্ছে আমন্ড, তার সাথে আছে হচ্ছে এই যে ব্ল্যাক কিশমিশ, চেরি, আর এটাকে কি বলে জানি না। গেছিলাম স্নান করতে, ভেবেছিলাম তো একবারে নিয়ে এসে আমি স্নান পুজো করব, কিন্তু দেখলাম না, একটু তাড়াতাড়ি করে স্নান পুজোটা করে নিই। বাজে সোয়া দশটা, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে দেখি তুমুল বৃষ্টি হয়েছে, মানে এত জোর বৃষ্টি পড়ছে, পুরো আকাশ ভেঙে বৃষ্টি এসছে। আর কিছুক্ষণ পরেই নিতে যেতে হবে, জানি না কি করে নিতে যাবো। আর এদিকে দেখো আমার এসির যে ওয়ালে ফুটোটা আছে সেটা দিয়ে পুরো জল পড়ছে, পুরো মেঝেটা একদম জলে ভর্তি হয়ে গেছে। বৃষ্টি পড়তে পড়তে আধা ঘন্টার মধ্যে আকাশ পরিষ্কার হয়ে রোদও উঠে গেল। শিলচরে এটাই হয়, বৃষ্টি পড়তেও দেরি না, আবার রোদ উঠতেও দেরি না। বৃষ্টিটা কমেছে, এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, ওই জন্য যাই নিয়ে নিয়ে আসি। বাইরে বেরিয়ে তো গেছি, কিন্তু এত বৃষ্টির পরও আমি ছাতা নিতে ভুলে গেছি। আমারটাও নিইনি, মিশুরটাও নিইনি। কালকে রোদ ছিল বলে মনে ছিল, আজকে বৃষ্টি তো ওই জন্য। কার হ্যাপি বার্থডে ছিল? তাই রায়ের, রায়ের হ্যাপি বার্থডে ছিল। Thank you. রাস্তায় যেখানে যেখানে জল আছে সেখানে সেখানে পা দিচ্ছ। চলো চলো, আসো আসো, চলো তুমি চলো। পাঁচতলা উঠতে হাঁপিয়ে গেলে? আজকে স্কুলে মিশুরদের ক্লাসের একজনের বার্থডে ছিল, তার তরফ থেকে এই গিফটটা পেয়েছে, কালার পেন্সিল। এখন এটা নিয়েও ব্যস্ত। এই জাস্ট ঘরে আসলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি বাইরে বেরিয়েছি আর স্কুলে গিয়ে পৌঁছেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো ভাবলাম আজকে আর মিশুকে আনতে পারবো না মনে হয় আধা এক ঘন্টার মধ্যে। তারপর বৃষ্টিটা কমে গেল। এখানে বৃষ্টি যখন তখন হয়, যখন তখন রোদ উঠে। এখন দেখো আবার রোদ উঠে গেছে, কিন্তু পরিষ্কার রোদ উঠে গেছে। তো মিশু এখন চলে এসেছে, ওকে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ওর একটু ঠান্ডা লেগেছে, কালকে এসে পরে দই মুড়ি দিয়েছিলাম, তো খেয়েছিল। যেহেতু সকালবেলা সেরকম কোনো খাবার খেয়ে যাচ্ছে না, আজকে একটু দুধ খাইছিলাম খুবই অল্প পরিমাণে, জানি একটু আজকে কম পরিমাণে কাঁদবে কালকের থেকে। আর স্যার বললো আজকে আজকে সেরকমভাবে কাঁদেনি, আর আমি লাইভে দেখতেই পাচ্ছিলাম ও কাঁদেনি। যাই হোক, আজকে স্কুলটা এনজয় করেছে ও। রান্নাঘরটাতে যেহেতু চিমনি নেই, ওই জন্য যে এক্সজস্ট ফ্যানটা লাগানো আছে, মানে ল্যান্ডলর্ডের তরফ থেকেই লাগানো আছে। তো ওটা না একদম ক্লিন নেই, মানে আগে যারা রেন্টে থেকেছে তারা রান্নাবান্না করেছে, পুরো একদম অপরিষ্কার এক্সস্টেড ফ্যান, যার কারণে একদমই মানে তেল টানে না, যা তেল সব রান্নাঘরের জিনিসপত্রের উপরেই পড়ে আর মেঝেতেই পড়ে। তো আমি তো সপ্তাহে একদিন করে পরিষ্কার করতাম। তো মাসিকে আজকে বললাম আজকে তোমার রান্নাবান্নার চাপ আছে কম, তো তুমি একটু করে দাও রান্না। নোংরা হয়ে গেছে না মাসি? দাদা যা করেছে রান্না একদিন সপ্তাহে মনে রান্না বান্না করতো, কালো কালো উঠছে রান্নাঘর থেকে। কি খাবে? কোনটা কোনটা? এটা আবার আমি তো এখনই এটাকে অ্যারেঞ্জ করলাম, তুমি আবার এটাকে রিঅ্যারেঞ্জ করবে? কি চাই কি চাই বলো, বলো কি চাই কি চাই? মিনিট ধরে এটা এটা করার পর লাস্টে বললো বিস্কিট, তারপরে আমি বিস্কিটটা দিলাম। ওই যে ওপরে স্কুল থেকে আসার সময় নিচের আন্টি, মানে ওর চাহানিওয়ালা তো প্রচুর রয়েছে, কলকাতাতেও ভাবনা ছিল, আর এখানে এসে ওর আর এক আন্টি জুটেছে। তো এই বিস্কিটের প্যাকেটটা দিয়েছে। আর এটা তো প্রথমে তো ফিরিয়ে দিচ্ছিল, নিচ্ছিলই না, কারণ ও চিপস চিপস করছিল। ওই প্রথমে দেওয়ার সময় বলে দিয়েছে যে বিস্কিট গেছে, এসে একটা দুটো দিয়েছিলাম, আর সেটাই ওর চাই। তো নিজের মুখে না বললে আমি কোনো সময় বলি না, এটা এটা করতে গেলে যেহেতু স্পিচ ডিলে আছে, আর সব সময় বলে এটা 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 এটা, নিজের মুখে বললো বলেই দিলাম, না হলে দিতামই না। মাসি একদম চকচকা বানিয়ে দিয়েছো, যা নোংরা হয়েছিল দু মাসে মাসি পরিষ্কার করে দিয়েছে, সব জিনিসপত্র বার করে নিচটা পরিষ্কার করা হলো। আর ওদিকে আমি যে জামা কাপড়গুলো মেরেছি সবকটা হাওয়াতে একদম এদিক থেকে ওদিক হয়ে গেছে, এত হাওয়া দিচ্ছে পাঁচতলার উপর তো একটু বেশি হাওয়া দেয়। এখানে একজন স্কুল থেকে ফিরে পরে সুন্দর স্নান দান করে বসে আছে। এখন বাজে হচ্ছে একটা বাজতে দশ, ওকে একটার সময় খাওয়াবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা সব কমপ্লিট। বেজে গেছে এখন একটা, মিশুকে খাবার খাইয়ে দিই, তারপর আমরা খাবো। আজকে মিশুর মেনুতে রয়েছে মাছ, তার সাথে হচ্ছে আলু ভাজা, মুসুরির ডাল। এই যে ওঠো, চলো টেবিলে চলো খাবো। আজকে এখন দেড়টা, খাবার দাবার নিয়ে বসবো। আজকের মেনুতে অনেক কিছুই রয়েছে, শাক রয়েছে, আলু ভাজা রয়েছে, কুমড়োর তরকারি রয়েছে, এটা চাল কুমড়ো, আর তার সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে মুসুরির ডাল রয়েছে। মিশুকে খাবার খাইয়ে পরে নিজে খেতে বসলাম। আর মিশু হওয়ার পর থেকে আমি যখনই মিশুকে খাইয়ে খেতে বসি, মারা খেতে বসলে যে কাজটা বাচ্চারা রোজই করে সেটা আমার বাড়িতেও রোজই হয়। তো বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই কি বলতে চাইছি। এখন আমি খেতে বসেছি, মিশুকে সেই কাজটাই করতে হয়েছে। পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাজে এখন পৌনে দুটো মতো। আর আমাদের এখানে পাশেই না একটা হসপিটাল আছে, যার কারণে আমাদের বাড়ির পাশ দিয়ে প্রায়ই অ্যাম্বুলেন্স যেতে হয়, দিনে প্রায় চার পাঁচটা তো অ্যাম্বুলেন্স যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মৌসুমিটা মাসিকে বললাম কেটে রাখতে, তো মৌসুমিটা একটু বড় বড় করে কেটেছে।
এটাকে একটু ছোট ছোট কাটতে হবে। এবারে যে মৌসুমিগুলো আমরা শিলচরে কিনেছি, এত রস এত মিষ্টি না ফলগুলো, মানে ভীষণই মিষ্টি। আর প্রচুর, একটা মৌসুম্বি হলেই মানে একটা বাচ্চার জন্য কাফি। তো আমি হাত দিয়েই করছি, হাতই জিন্দাবাদ। হাত দিয়ে যে কাজগুলো করা যায় সেই কাজগুলো মেশিনে আবার হয় না। মেশিনে করতে গেলে কি হয় বলতো, মেশিনে করতে গেলে একটু বেশি ইয়ে হয়ে গেলে না তিতো হয়ে যায়, তিতো তিতো টাইপের হয়ে যায়। ওই জন্য হাত দিয়ে একটু বেশি ইয়ে করতে গেলে, আর ফলগুলো ভীষণই মিষ্টি, মানতে হবে। আজকে মাসি এত সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করেছে, মানে আমাকে কিছু বলতেই হয়নি, মানে এত সুন্দর গ্যাস পরিষ্কার করেছে, কাউন্টার টপটা আর নিচটা তো আমি বলেছিলাম পরিষ্কার করতে, তো সবটাই পরিষ্কার করে দিয়েছে। আসলে কি বলো তো, মাসি যেহেতু আমার ঘরে প্রথম থেকেই আছে, মানে শিলচরে আসার পর থেকেই আছে, তো মাসি খুব ভালো করেই জানে যে আমি কি করে কিচেনটা পরিষ্কার করে রাখি। যার কারণে মাসিকে আমাকে আর সেরকমভাবে মানে অতটা গাইড করতে হয় না, নিজে থেকেই মানে করে দেয়। তো যাই হোক, এখন তো ফলের রসটা হয়ে গেল, এটা এখন খাইয়ে দেবো। আগে না কিছুতেই খেতে চাইতো না, জানি না, আমি তো প্রতিদিন ভয় পাই যে কি খাবে কি খাবে না, খাবে কি খাবে না, এই হিসেবে ওকে ভেবে ভেবেই নিয়ে যায়, কিন্তু খায়। ওকে যেই বলি ফ্রুট জুস আছে, খেতে শুরু করে দেয়। যাই হোক, নিয়ে যাই, কি বলে দেখি। বাবা জুস, হ্যাঁ ওঠো ওঠো, আ করো। বাবা মিষ্টি আছে? মৌসুমিটা এতটা মিষ্টি ছিল না, ও খাচ্ছে দেখে আমি বুঝতে পারছি যে না, জিনিসটা আনাটা আমাদের সার্থক হয়েছে। তো মিষ্টি বলেই খাচ্ছে, না হলে তো ও একদম টক ফক খেতে ভালোবাসে না, খাই না। তো যাই হোক, আজকে দুপুরের কার্যকলাপ শেষ, সব জানলা দরজা লাগিয়ে দেবো। মিশুকে এখন ঘুমটা পাড়াবো। রোদ কিন্তু আজকে উঠে গেছে, মানে শিলচরে তো এরকমই হয়, কখন রোদ কখন বৃষ্টি। কিছুক্ষণ আগে আবার কিন্তু বৃষ্টি পড়ছিল। জি দেখো, হাসি দেখো, হাসি দেখো ছেলের, পাগলামি দেখেছো? হঠাৎ হঠাৎ এরকম পাগলামি শুরু হয়ে যায় ছেলের। এই খাটটা ভেঙে যাবে বাবা।
পৌনে দুটো থেকে দু আড়াইটা পর্যন্ত এখন ঘুমানোর জন্য যুদ্ধ চললো, তারপরে শেষে গিয়ে ছেলে এখন ঘুমালো।
বাজে এখন ছটা। আজকে সারা দুপুর ঘুমোইনি, জেগেই ছিলাম, ইউটিউবে ভিডিও এডিটিং এর কাজ করছিলাম। একটু এগিয়ে রাখলে কাজটা ভালো হয়, এমনিতে তো নর্মালি রাত্রেবেলাতেই আমি ভিডিও এডিটিং করি। কিন্তু সামনে আমাদের পুজো হচ্ছে, কালকে দশমীর বিসর্জন হয়ে গেছে, কিন্তু তাও জানি না বিসর্জনের গান চলছে না কি বুঝতে পারছি না। প্রচুর জোরে জোরে মাইক বাজছে, আর একজন তো এখানে ঘুম থেকে উঠে পড়ে বাবাকে বারবার করে ফোনে ফোন লাগাচ্ছে। দেখো, আজকে ভাবছি গোপুর জন্য একটু সুজি বানাবো। কালকে যে বাটিটা নিয়ে এসেছিলাম সেই বাটিটাতে একটু উদ্বোধন করতে হবে, নতুন বাটি বলে কথা, আর বাচ্চা মানুষ নতুন বাটিতে সুজি খাবে, এর থেকে আনন্দের আর কি আছে। তো আমার গোপুর জন্য করব, বড় গোপু ছোট গোপু দুটোর জন্যই করব। তো এখন চলো কিচেনে। কিচেনটা আজকে মাসি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছে, তো আজকে আমাকে আর মুছতে হবে না, কারণ মোছামুছির পর আর রান্নাবান্না কিছু হয়নি। তো আমার ইন্ডাকশান আছে, আমি চাইলে ইন্ডাকশানেও করতে পারি।
সুন্দর করে ঘি দিয়ে আর একটু মিষ্টি দিয়ে তৈরি করেছি যাতে খেতে ভালো লাগে। আর শেষে একটু এলাচও দিয়েছি, এটা একটু ঘন হোক, তারপর নামিয়ে দেবো। আর এই যে কালকে নিয়ে এসেছিলাম থালা আর বাটি, থালাটা তো আজকে লাগছে না, বাটিটা ভালো করে ধোবো, ধুয়ে দেবো। তুলসী পাতা ছিলই না, বেছে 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 দুটো তুলসী পাতা বার করলাম। আর কি যে ভালো লাগছে, জামাটা পরে তো অপূর্ব সুন্দর লাগে গোপুকে দেখতে। তার সাথে সাথে হচ্ছে এত সুন্দর খাবার পেয়েছে, মুখে গ্লোটাই বেড়ে গেছে দেখো। আর এখানে দেখো আরেকজনকে, যখন থেকে বলেছি গোপুকে খেতে দিয়েছি তুমি ঘর থেকে বেরো, ও তখন থেকে এখানেই বসে আছে। আর মিশুকে খাওয়াবো, খাবারটা ঠান্ডা হলেই খাওয়াবো, সুজিটা অনেক গরম রয়েছে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, একদিন ঠাকুর ঘরে বসে আছে গিয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, কালকে যে থালাটা নিয়ে এসেছিলাম, আমার ইচ্ছে আছে খুব সুন্দর করে সাজিয়ে পরে পাঁচ রকম ভাজা তরকারি দিয়ে আর লুচি বা পরোটা দিয়ে আমি গোপুকে দিব। অন্নভোগ তো দিতে পারবো না, ওই জন্য লুচি বা পরোটা দিয়ে কোনো একদিন দিব, কোনো একটা অকেশনে দেবো, আর খুব তাড়াতাড়ি দেবো। বাবা এসছে, মিশুর দৌড় দেখো এবার। কে এসছে বাবা? খোলো। এত খুশি তো আমাকে দেখে হোস না, তা আমাকে দেখে এত খুশি কেন হও না? হুম, আমি সারাদিন থাকি বলে, বাবা সারাদিন থাকে না বলে বাবাকে দেখে এত খুশি? হ্যাঁ, তুই এই জন্যই বাবাকে মনে করছিলি? বাবা মানে ব্যাট আর বল। এদিকে আয়, বাবাকে ড্রেসটা চেঞ্জ করতে দে, তারপর তোর সাথে খেলবে। যবে থেকে শিলচরে এসেছি তবে থেকে আমি একটা কথাই বারবার করে বলছিলাম, কেন বৃষ্টি হচ্ছে না, কেন বৃষ্টি হচ্ছে না। কারণ মালদাতে যখন ছিলাম তখন প্রায়ই আমাকে ফোন করে বলছিল প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। যখন জলপাইগুড়িতে বৃষ্টিটা হয়েছিল সেই সময় তো শিলচরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে শিলাবৃষ্টিও হচ্ছিল তো রোজ সন্ধ্যাবেলা করে। আর আজকে থেকে শুরু হয়েছে সেটা।
কোনটা?
সকাল থেকে আমি প্যান্ট চেঞ্জ করলাম, এখন তুমি প্যান্ট চেঞ্জ করবে, আর যে খাবারটা নিয়ে এসো সেটা নিয়ে আসবে।
এটা এটা বসবো,
ডাইপারটা চেঞ্জ করে দিও কিন্তু, না শোনার ভান করো না, ঠিক আছে? বুঝে গেছো তুমিও? বাবাকে বুঝিয়ে দিও কি বললাম। এই গামছাটা কোথায় রাখবো?
রাখবো, দাঁড়াও।
হ্যাঁ, যেখানে রাখা সেখানে রেখো। অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে চিকেন বার্গার, এটা দুজন মিলে হাফ করে খাবো, কারণ একটা বেশি হেভি হয়ে যায়। এখন বেজে গেছে সাড়ে সাতটা। তো আমাকে ফোন করেছিল, আমি বললাম যে হাফ হাফ করে খেয়ে নিবো, একটাই এনো। বাজে এখন পৌনে দশটা, মিশুকে খাওয়ানো হয়ে গেছে, আমরা এবার খাবো। করছি হচ্ছে ডিমের অমলেট, সমস্ত ব্যবস্থা করে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, লবণ, হলুদ সব দিয়ে রেডি করে দিয়েছি, অন্যজন এসে করবে। দাঁড়াও, ধুতে হবে, বিনা ধুয়ে খাবে নাকি?
আমি তো জানি না যে ধোয়া নাই।
কবে করেছো ডিমের অমলেট মনে আছে লাস্ট সেটাতে? আমি আসার পর এটাতে আর ডিমের অমলেট হয়নি, ধুয়ে করতে হবে না।
সব রেডি করে দিলাম। ছুন্নিটা ওই জায়গাটাতে আছে, নিয়ে নিও। পারবে তো ডিমের অমলেট করতে?
ডিমের অমলেট করতে সবাই পারে।
তেলের ডাব্বাটা কিন্তু যথেষ্ট পরিষ্কার, ওইভাবে ধরার কোনো মানে হয় না। রান্নাঘরে যে তুমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনই ঢুকছো, এটা কিন্তু তেলের ডাব্বা ধরা দেখে বুঝে গেল সবাই। কি তুমি ডিমের অমলেট করবে তেলের ডাব্বা যদি ওরকম করে সাপোর্ট নিয়ে ধরো,
তেল তেল লেগে আছে না, চারিদিকে তেল লেগে আছে ওটার মধ্যে।
তো রান্নাঘর মানেই তো তেল।
সে তো থাক।
আজকে প্রচুর বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, এখনো টিপ টিপ করে পড়ছে। আজকে সারা রাত বৃষ্টি পড়বে, আর আজকে রাতের ঘুমটাও খুব ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
এইবারে তোমার ক্যালমা দেখবো। এই ক্যালমা লাগাতে গিয়ে মুখের মুখটা এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছিল কেন?